নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঘড়ি নিয়ে বাস্তুতে আমি আগেও একটি ভিডিও করেছিলাম, যদি তোমাদের মনে হয় তোমরা আমার ভিডিওতে গিয়ে, বাস্তু সংক্রান্ত ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। আজকে আমি যেই ভিডিওটা করছি সেটিও হচ্ছে ঘড়ি সংক্রান্ত। কতগুলো ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি। প্রথমত, দক্ষিণ দিকে ঘড়ি কিন্তু কখনোই লাগানো যাবে না, অর্থাৎ দক্ষিণের দেওয়ালে ঘড়ি লাগাবে না। লাগালে পারিবারিক উন্নতির কিন্তু শেষ বুঝিয়ে থাকে। বাড়ির প্রধান দরজার উপরে ঘড়ি লাগানো কখনোই কিন্তু উচিত নয়। এর ফলে ঋণাত্মক শক্তি বা নেগেটিভ এনার্জি তৈরি হয় এবং সারাদিন সকলের, যারা বাড়িতে থাকে বা বাড়ির বাইরে থাকে, সকলের ক্ষেত্রে একটা টেনশনে কিন্তু তাদের কাটে। শোবার ঘরে মাথার উপর দিকে যেন কোনো ঘড়ি লাগানো না থাকে সেটা খেয়াল করতে হবে। ঘড়ি অবশ্যই উত্তর এবং পূর্ব দিকে লাগানো উচিত, কারণ এটি বাড়ির সবথেকে ধনাত্মক দিক বা পজিটিভ সাইড। উত্তর বা পূর্ব দিকে সম্ভব না হলে পশ্চিম দিকেও লাগানো যেতে পারে, কারণ পশ্চিম দিককে বাস্তুশাস্ত্র মতে ধাতুর দিক বলা হয়। ঘড়িতে বিভিন্ন ধাতব দ্রব্য ব্যবহার করা হয়, তাই পশ্চিমে লাগালেও সেটি ভালো ফল দিয়ে থাকে, কিন্তু কখনোই দক্ষিণ দিকে ঘড়ি লাগানো উচিত নয়। ঘড়ি কেনার সময় ঘড়ির আকৃতি অবশ্যই দেখে নিতে হবে। ঘড়ি যেন ডিম্বাকার, গোলাকার বা আয়তাকার বা বর্গাকার হয়ে থাকে। ঘড়ির সময় যেন কোনো সময় স্লোতে না চলে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ঘড়ির সময় ফাস্ট করা যেতে পারে, কিন্তু কখনোই স্লো যেন না হয়। ঘরে কখনোই বন্ধ বা খারাপ ঘড়ি রাখা যাবে না। এছাড়াও ঘড়িতে যেন ধুলো ময়লা না জমে সেদিকে খেয়াল করতে হবে। এই ধুলো ময়লা থাকলে নেগেটিভ এনার্জি কিন্তু তৈরি হবে। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ঘড়ি সংক্রান্ত যেটি আমাদের বাস্তুমতে প্রয়োজন সেই সংক্রান্ত কিছু তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।